নমস্কার, শুরু করছি এসবিএন সংবাদ সফর। আপনাদের সাথে আমি দেবাশিস। বারাবনী ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত বিজয় সম্মেলনী অনুষ্ঠানকে কেন্দ্র করে সাংস্কৃতিক পরিমণ্ডল তৈরি হয়েছিল, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের নারী শিশু কল্যাণ দপ্তর এবং সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী ডক্টর শশী পাঁজা। বারাবনী ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত বিজয় সম্মেলনী অনুষ্ঠানে সাংস্কৃতিক পরিমণ্ডল তৈরি হয়েছিল। প্রথমে স্বর্গীয় মানিক উপাধ্যায়ের প্রতিকৃতিতে মাল্যদান করা হয় এবং প্রদীপ প্রজ্বলন করা হয় এবং পরবর্তী পর্যায়ে সঙ্গীত অনুষ্ঠান আয়োজিত হয়। সঙ্গীত পরিবেশন করেন বিশিষ্ট শিল্পীরা। এর পরবর্তী পর্যায়ে সংবর্ধনা অনুষ্ঠানে আয়োজিত হয়, যেখানে সংবর্ধনা জানানো হয় মন্ত্রী শশী পাঁজাকে, জামুরিয়ার বিধায়ক হরেরাম সিংকে, বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায় এবং পঞ্চায়েত সমিতি সভাপতি তথা বারাবনী ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অসিত সিংহ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিদেরকে। আজকের এই কর্মসূচিতে যারা উপস্থিত ছিলেন তারা হলেন নারী ও শিশু কল্যাণ এবং সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী ডক্টর শশী পাঁজা, জামুরিয়ার বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান হরেরাম সিং, বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়, বারাবনী ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অসিত সিংহ, বড় চেয়ারম্যান আসানসোল পৌর নিগমের ডক্টর দেবাশিস সরকার, জামগ্রাম গ্রাম পঞ্চায়েত প্রধান কেশব রাউত, পানুরিয়া গ্রাম পঞ্চায়েত প্রধান বিশ্বজিৎ সিংহ এবং আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। বক্তব্য রাখতে গিয়ে কি বললেন নেতৃবৃন্দ শোনাবো। এসবিএন বারাবনি।
ডক্টর শশী পাঁজা আজকের অনুষ্ঠানের সম্মানীয় প্রধান অতিথি। তিনি তার উজ্জ্বল উপস্থিতির মাধ্যমে আমাদের ধন্য করেছেন, উৎসাহিত করেছেন। এখন তিনি দীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে সূচনা করছেন। সমস্ত অন্ধকার দূরীভূত হোক।
জন্ম নিয়ে দেখেছিলাম যে বাংলা মাকে, জন্ম নিয়ে দেখেছিলাম যে বাংলা মাকে, জন্ম নিয়ে দেখেছিলাম যে বাংলা মাকে, এসো তাকে নতুন করে দেখি চোখে, এসো তাকে নতুন করে দেখি চোখে, তবে মা মাটি মানুষের জয়, ও তবে মা মাটি মানুষের।
যিনি রাজনীতিতে না হলে একজন বড় চিকিৎসক হিসাবে সারা বিশ্বে সুনাম অর্জন করতে পারতেন, সেই সম্মানীয় প্রধান অতিথি ডক্টর শশী পাঁজা তাকে বরণ করে নিচ্ছেন শ্রী বিধান উপাধ্যায়, সম্মানীয় বিধায়ক বারাবনি। আমরা করতালি দিয়ে এই সুন্দর মুহূর্তটিকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই ছবি তুলুন, কিন্তু ভিড় করবেন না। ডক্টর শশী পাঁজা, সম্মানীয় মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার, নারী শিশু কল্যাণ এবং সমাজ কল্যাণ দপ্তর, তাকে উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিলেন শ্রী বিধান উপাধ্যায়। তাকে একটি স্মৃতিস্মারক দিয়ে সম্মাননা জ্ঞাপন করা হচ্ছে। বারাবনির মানুষ, তাদের কাছে আজকের দিনটি স্মরণীয় হয়ে থাকবে।
আজকে দেখুন, কলকাতা থেকে প্রায় 4.5 ঘন্টা লাগলো আমার। আপনি জানবেন, আমিও একজন নির্বাচিত বিধায়ক, এবং আগামীকাল আমার অঞ্চলে কলকাতাতেও বিজয়া সম্মেলন আছে। কিন্তু আমাদের মাননীয় দিদিমণি মমতা বন্দ্যোপাধ্যায়, তার এই চিন্তা ভাবনাটা এত সুন্দর, তিনি আমাদেরকে কিন্তু কলকাতা থেকে বিভিন্ন জেলাতে, ব্লকেতে, গ্রামেতে এবং জেলা নেতাদের আমাদের কলকাতায় পাঠাচ্ছেন। এটা একটা মাত্রই বিষয় প্রমাণ করে যে জেলা এবং কলকাতা, বাংলার রাজধানী তো কলকাতা, কোনো তফাৎ নেই। দিদি সমানভাবে সব দিকে নজর রাখেন, এটাই কিন্তু তার প্রমাণ। তিনি মুখ্যমন্ত্রী হিসেবে আর আমাদের দলের সভানেত্রী হিসেবে আজকে তাই প্রতিনিধি হিসেবে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ও আমরা, তিনি নাম চয়ন করেছেন, আমি এখানে আজকে উপস্থিত হয়েছি। এই গ্রামে উপস্থিত হয়ে আমি তো চমকে দাঁড়ালাম।
পশ্চিমবঙ্গের একটা সংস্কৃতি আছে, তো সবাইকে একসাথে পাবো নাই। তো এই যে পেয়ে গেছি, এই সুযোগটা দেওয়ার জন্য আমি দিদিকে এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো যে আমাদেরকে সবাইকে একসাথে করে দিয়েছে। তো যারা গুরুজন আছে তাদেরকে আমার প্রণাম রইল, ছোট্ট এবং বন্ধু যারা আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। আর বলার কি আছে, বারাবনি সবসময় সংগ্রামের ঘাঁটি বটে, পরিচয় দেওয়ার নয়। তোমরা যেভাবে খাটো, যেভাবে পরিশ্রম করো, আরো বেশি পরিশ্রম করতে হবে।
এবং সকল নেতৃত্বে আছেন। আর যারা সামনে যে ইলেকশন আছে 4-5 মাসের মধ্যে, যারা লড়াই করেন, সেই বারাবনির সমস্ত কর্মীরা আপনারা উপস্থিত আছেন। আমাদের হলটা খুবই ছোট, সেই জন্য আমরা হয়তো সবাইকে বসাতে পারিনি। এখন আমাদের অনেক মিটিং মিছিল হবে।
চলো, শেষ গানটা গাইছি। এতক্ষণ আপনারা সবাই এনজয় করলেন, আর এখন আমাদের মূল পর্ব চলে এসেছে। তো
It's a good news for Asansol and Paschim Bardhaman district. Introducing Dr. Kumar Skin, Hair and Laser Center. Dr. Atul Kumar, MD, Skin and VD, Dermatologist and Cosmetologist. Hutton Road, near Masjid, Asansol. Mobile number 8388831308. আসানসোলবাসী, আপনার ত্বক এবং চুলের যে কোনো সমস্যার সমাধানে আপনার পাশে Doctor Kumar Skin Hair and Laser Center. Doctor Atul Kumar, MD, Skin and VD, dermatologist and cosmetologist. Mobile number 8388831308. So please come. Dr. Kumar's Skin, Hair and Laser Center, Hutton Road, near Masjid, Asansol.